বর্তমান থেকে সাবেক, কেউ ছাড় পাচ্ছে না। এবার পুলিশের জালে ধরা খেল সাবেক খাদ্যমন্ত্রী ও ঢাকা ২ আসনের সাবেক এমপি কামরুল ইসলাম। গত গভীর রাতে রাজধানীর উত্তরার ১২ নম্বর সেক্টর থেকে তাকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ ডিবি। ডিবির অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, কামরুল ইসলামের বিরুদ্ধে হত্যাসহ অনেকগুলো মামলা আছে। গ্রেফতারের পর তাকে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হয়। অতঃপর আদালতে তুলে রিমান্ডের আবেদন করা হয়। রাজধানীর নিউ মার্কেট থানায় করা আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় কামরুল ইসলামকে ৮ দিনের রিমান্ড দিয়েছেন আদালত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন নিউ মার্কেট এলাকায় সংঘর্ষে নিহত হন আব্দুল ওয়াদুদ। ৫ আগস্ট স্বৈরাচার হাসিনা সরকারের পতনের পর থেকে একের পর এক মন্ত্রী, প্রতিমন্ত্রী ও আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে বিভিন্ন থানায় করা মামলায় গ্রেফতার করা হচ্ছে। তারই ধারাবাহিকতায় গ্রেপ্তার ও রিমান্ডে কামরুল ইসলাম। পাশাপাশি কামরুল ইসলাম এবং তার স্ত্রী সন্তানের নামে দেশে এবং বিদেশে থাকা বিপুল পরিমাণ অবৈধ সম্পদের খোঁজে এরই মধ্যে অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। গত ১৪ অক্টোবর দুদকের প্রধান কার্যালয়ে এই সিদ্ধান্ত নেয় বলে জানান সংস্থার উপপরিচালক ও জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আক্তারুল ইসলাম। দুদক সূত্রে জানা যায়, সাবেক খাদ্যমন্ত্রী ও আইন প্রতিমন্ত্রী এবং ঢাকা ২ আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ কামরুল ইসলাম নিজের এবং তার স্ত্রী সন্তানদের নামে দেশে বিদেশে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ গড়ে তুলেছেন। আইন প্রতিমন্ত্রী থাকাকালে নিম্ন আদালতের বেশিরভাগ কর্মচারী নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি ও অনিয়মের মাধ্যমে তিনি কোটি কোটি টাকা ঘুষ গ্রহণ করেছেন। আবার খাদ্যমন্ত্রী থাকা অবস্থায় দুর্নীতির মাধ্যমে ব্রাজিল থেকে নিম্নমানের গম ক্রয় করে সরকারের কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন কামরুল ইসলাম। এছাড়া নিজ নামে রাজধানীর ৪৮/১ নম্বর আসগর লেনে চারতলা বাড়ি নির্মাণ, মিরপুর আবাসিক এলাকায় দুটি ফ্ল্যাট, নিজ নামে মিরপুর হাউজিং এস্টেটে ৪ কাঠা জমি, নিউ টাউনে ১০ কাঠা জমি, তার দুটি টয়োটা ল্যান্ড ক্রুজার গাড়ি রয়েছে। তিনি ও তার অন্যান্য আত্মীয় স্বজনের নামে বেনামে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে প্রচুর জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের মালিক হয়েছেন। এছাড়া তার বিরুদ্ধে বিদেশে বিপুল পরিমাণ অর্থ পাচারেরও অভিযোগ আছে। অথচ এই লোকটা কত বড় একজন নেতা ছিল। হাসিনার দোসর হিসেবে কাজ করেই এই অধপতন। কামরুল ইসলাম ১৯৫০ সালের জুনে ঢাকার মোহাম্মদপুরে জন্মগ্রহণ করেন। ঢাকা বারে যোগদানের মাধ্যমে আইন পেশা শুরু করেন। পরে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে যোগদান করেন। ১৯৯৬ থেকে ২০০১ সালে দায়িত্ব পালন করেছেন ঢাকার পাবলিক প্রসিকিউটর হিসেবে। এর আগে ১৯৬৯ সালে ছাত্রলীগের নেতা হিসেবে বাঙালির মুক্তি সনদ ৬ দফা ও ১১ দফা ভিত্তিক গণ আন্দোলনে অংশ নেয় কামরুল ইসলাম। ৭৫ পরবর্তী সময়ে তিনি ঢাকা মহানগর আওয়ামী লীগের নেতা হিসেবে স্বৈরাচার বিরোধী আন্দোলনে ভূমিকা পালন করেন। বর্তমানে সে বাংলাদেশ আওয়ামী লীগ ঢাকা মহানগর শাখার যুগ্ম সাধারণ সম্পাদক। ২০০৮ সালে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে কামরুল ইসলাম ঢাকা ২ আসন সাভার কেরানীগঞ্জ কামরাঙ্গীর চর থেকে আওয়ামী লীগের হয়ে সংসদ সদস্য হন। এ সময় তিনি আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। ২০১৪ সালে অনুষ্ঠিত দশম সংসদ নির্বাচনে একই এলাকা থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংসদ সদস্য নির্বাচিত হন। 2014 সালে তিনি খাদ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। খাদ্যমন্ত্রী থাকাকালীন পচা গম কিনে সমালোচনার মুখে পড়েন সে। এছাড়া দুর্নীতির অভিযোগও উঠেছে। তাই এই স্বৈরাচারের দোসর কামরুলকে কঠিনতর বিচারের দাবি তুলেছে নেটিজেনরা। আপনারা কি ধরনের বিচার চান ভিউয়ার্স? কমেন্টে জানাতে ভুলবেন না। রায়।